আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডক্টর শরীফ আহসান। আমার কাছে অনেকে প্রশ্ন করেছে, স্যার লাং ক্যান্সারের লক্ষণ কি, মানে ফুসফুস ক্যান্সারের লক্ষণগুলো কী কী? আজকে আমি আপনাদেরকে ফুসফুস ক্যান্সারের কয়েকটি কমন লক্ষণ সম্পর্কে আলোচনা করব। অনেকগুলো লক্ষণই আছে, তার মধ্যে কমন লক্ষণ হলো যদি আপনি দেখেন কোনো রোগীর কাশি হচ্ছে এবং কাশিটা কন্টিনিউ করতেছে, মানে এক একটা মানুষের সাধারণত ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা কাশি হলে সেটা দশ পনেরো দিনের মধ্যে সেরে যায়, কিন্তু কোনো ব্যক্তির কাশি যদি মাসের পর মাস হয় এবং দেখা যায় এই কাশি অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে, কফ সিরাপ খাওয়ার পরেও কাশি ভালো হচ্ছে না, অনেক ডাক্তার দেখানোর পরেও কাশি ভালো হচ্ছে না, তাহলে বুঝতে হবে তার কাশির সাথে যে ক্যান্সার যুক্ত আছে, মানে তার লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে আপনাকে ওই রুগীকে অবশ্যই তার কফ পরীক্ষা করতে হবে এবং লাংয়ের টেস্ট করতে হবে এবং আমাদেরকে আয়ুষ ফার্মায় যোগাযোগ করতে পারেন। তো যদি কারো কাশির বয়স চার মাস ওভার হয় তাহলে আর কোনো অবস্থাতে দেরি করা যাবে না। এটা হলো একটা প্রথম লক্ষণ। এবং আরেকটা লক্ষণ হতে পারে, আপনার কাশির রুগীর যখন কাশি হবে তার কফের সাথে রক্ত যেতে পারে, লাল লাল রক্ত যেতে পারে, মেটে কালার রক্ত যেতে পারে, আপনার ব্রাউন কালার রক্ত যেতে পারে। যদি এমন হয় তাহলে আপনি ধরে নেবেন তার লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং অনেক সময় লাঙে পানি এসে যায়। আপনারা জানেন যে আমাদের ফুসফুস সব থেকে বেশি ব্লাড আপনার সার্কুলেশনটাকে ই করে থাকে, ব্লাডকে বেশি সাপ্লাই দিয়ে থাকে। তো ফুসফুসের আপনার এই লাঙের পা উপর একটা মেমব্রেন পর্দা আছে যার মধ্যে পানি জমে যায়। যদি কোনো ব্যক্তির লাঙে পানি জমে কন্টিনিউ, তাহলে বুঝতে হবে তার লাং ক্যান্সারের দিকে তিনি গেছেন। এবং আপনার আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি তার শ্বাসকষ্ট হয়, রুগী দেখা যাচ্ছে চলতে ফিরতে উঠতে বসতে তার শুধু শ্বাসকষ্ট হচ্ছে, তাহলেও এটাও একটা লাং ক্যান্সারের কারণ হতে পারে। তো এবং হঠাৎ করে এমনও হতে পারে যে আপনার রুগীর কণ্ঠস্বর হঠাৎ করে বসে গেছে, মুখের থেকে আওয়াজ বের হচ্ছে না, হ্যাঁ, তাহলে আপনি ধরতে পারেন তার লাং ক্যান্সার হতে পারে। এবং বুকের মধ্যে তার লাংয়ের মধ্যে প্রচণ্ড সে ব্যথা ফিল করবে, পেটের পিঠের পিছনের দিকেও সে ব্যথা ফিল করতে পারে। তো এরকম আপনার অনেকগুলো লক্ষণ আছে, আমি আজকে সব লক্ষণ আলোচনা করে শেষ করতে পারবো না, কমন কয়েকটি লক্ষণ আমি আপনাদেরকে বললাম। তো এখন আর একটা জিনিস আপনাদের জেনে রাখা দরকার যে বর্তমানে পৃথিবীতে আপনার প্রায় প্রতি বছর এক লক্ষ নব্বই হাজার মানুষ আপনার এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এর মধ্যে আপনার বাংলাদেশে প্রতি বছর প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজারের মতো মানুষ ক্যান্সার আক্রান্ত হয়। তার মধ্যে আপনার দেখা যায় প্রায় পনেরো হাজার সাতশোর মতো মানুষ যারা শুধুমাত্র ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়। এবং আরেকটা জরিপে দেখা গেছে যে আপনার বা World Health W H O World Health Organization দুই হাজার বিশ সালে একটা জরিপ করেছেন যে লাং ক্যান্সারে আক্রান্তর সংখ্যা পৃথিবীতে প্রায় বাইশ লক্ষ সাতাত্তর হাজার জন এবং মৃত্যুর হার প্রায় সতেরো লক্ষ ছিয়ানব্বই হাজার। এবং এটা বাংলাদেশে দেখা গেছে ওই সময় মৃত্যুর হার বাংলাদেশে আপনার ক্যান্সার রোগী আক্রান্তের হার ছিল বছরে প্রায় বারো হাজার নয়শো নিরানব্বই জন। সবথেকে আশ্চর্য বিষয় হলো দুই হাজার বিশের বারো হাজার নয়শো নিরানব্বই জনের মধ্যে বারো হাজার তিনজনেই আপনার লাং ক্যান্সারে মারা গেছে। সুতরাং লাং ক্যান্সারকে কোনো ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই ডিজিজটি অন্যান্য ক্যান্সারের মধ্যে সবথেকে বিপজ্জনক এবং মৃত্যুর হার অনেক বেশি। সুতরাং বন্ধুরা, এবার আসেন আমরা এই ক্যান্সার, লাং ক্যান্সার কেন হয়, এর অন্যতম কয়েকটি কারণ সম্পর্কে আজকে আলোচনা না করলেই নয়। আমাদের চিকিৎসা বিজ্ঞানীরা যারা গবেষক, তারা রিসার্চ গবেষণা করে দেখেছেন সব থেকে বেশি লাং ক্যান্সার আক্রান্ত হয় ধূমপায়ী যারা করে, মানে যারা সিগারেট খায়, নিয়মিত ধূমপান করে, তারাই সবচেয়ে বেশি লাং ক্যান্সারে আক্রান্ত হয়। অথবা ধূমপান যে করে যে ঘরের মধ্যে তার পরিবারের সদস্যরাও এই নিকোটিনের কারণে লাং ক্যান্সারে আক্রান্ত হতে পারে। এবং শুধু তাই না, যারা আপনার পানের সাথে তামাক জাতীয় দ্রব্য যারা খায়, এদেরও লাং ক্যান্সারের ঝুঁকি সব থেকে বেশি। তৃতীয় নম্বর আমি বলবো, যারা অতিরিক্ত ধোঁয়াযুক্ত মানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে কাজ করা, ধোঁয়াযুক্ত জায়গার মধ্যে যারা থাকে, অথবা কেমিক্যাল ফ্যাক্টরিগুলোতে ধুলাবালিযুক্ত জায়গার মধ্যে যারা বেশি থাকে, এদেরও লাং ক্যান্সারের ঝুঁকি আছে। কিন্তু সবথেকে বেশি যেটা, সেটা হলো আপনার ধূমপান। ধূমপান আমাদের দেশে একেবারেই বন্ধ করে দেওয়া উচিত। আপনারা জানেন যে পৃথিবীতে বর্তমানে প্রায় সাতচল্লিশটা দেশে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। আমাদের দেশেও গভর্নমেন্ট এবং ধূমপান বিরোধী অনেক সংগঠন আছে, তারা চেষ্টা করছে, কিন্তু ধূমপানটা পরিপূর্ণভাবে বন্ধ করাই উচিত। কারণ আপনি একটা রুমের মধ্যে ধূমপান করতেছেন, আপনার আশেপাশে কেউ ধূমপান করে না, কিন্তু আপনি ধূমপান করে যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আশেপাশের লোক ঠিক সেম ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে লাভ কী? তাহলে ধূমপানকারীকে অবশ্যই রুম থেকে, বাসা থেকে বের হতে হবে। যদি কোনো পরিবারের বাবা বা ভাই ধূমপায়ী হয়, অবশ্যই তাদের উচিত ঘরে বসে কখনোই ধূমপান করা উচিত না, কারণ আপনার কারণে ঘরের পরিবারের অন্য সব সদস্যরা এই ক্যান্সার আক্রান্ত হতে পারে। ঠিক আছে, তো বন্ধুরা, আমরা ধূমপানের বিরুদ্ধে সবাই সোচ্চার হই এবং আমরা গভর্নমেন্টকেও আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে সরকারকে ধূমপান বিরোধী ব্যবস্থা নেওয়ার জন্য, যেন ধূমপান মুক্ত আমরা একটা দেশ দেখতে চাই। তো বন্ধুরা, যে বিষয়টা আমি সর্বশেষ বলবো, যে ক্যান্সারের যে লক্ষণগুলো আমি আপনাদেরকে বলেছি, এর মধ্যে আরেকটা বিষয় খুব ধূমপানের জন্য বলা দরকার, বলা বাহুল্য যে ধূমপানের মধ্যে কি আছে। ধূমপানের যে ধোঁয়াটা যা বের হয় সিগারেটের, এই ধোঁয়ার মধ্যে প্রায় সাত হাজারের উপরে কেমিক্যাল আছে।
চিন্তা করেন, একটা মানুষ সিগারেটের মাধ্যমে সাত হাজার বিষাক্ত কেমিক্যাল সে বের করে দিচ্ছে, এর মধ্যে সরাসরি দুইশো পঞ্চাশটা কেমিক্যাল যা হিউম্যান বডিতে সরাসরি আঘাত হানে, সরাসরি ক্ষতি করে। তার মধ্যে আপনার প্রায় ঊনসত্তরটি কেমিক্যাল যা ক্যান্সার রোগী তৈরি করতে পারে। তো সুতরাং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে ধূমপান কত ভয়াবহ একটা ডিজিজ, মানে একটা ক্ষতিকারক একটা, মানে একটা অ্যাডিকশন, এটা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, এবং আমি ধূমপায়ীদের, যারা ধূমপান করেন, আমরা তাদের আমি তাদেরকে সাধারণত বলে থাকি যে আপনি প্রতিদিন একটু একটু করে বিষ খাচ্ছেন, মানে আপনি প্রতিদিন একটু একটু করে আপনার বুকের মধ্যে, লাঙের মধ্যে আপনি চাকু মারছেন। হ্যাঁ, তো আপনি প্রতিদিন একটু একটু বিষ না খেয়ে এক বোতল বিষ খেয়ে একবারে মরে যান, আপনি কেন সমাজের ক্ষতি করতেছেন, মানুষের কেন ক্ষতি করতেছেন? ধূমপান মানে হলো বিষ পান, প্রত্যেকটা সিগারেটের গায়ে লেখা থাকে। এ ব্যাপারে আমাদের অ্যাওয়ারনেস, সতর্কতা আরও বাড়াতে হবে। আপনারা জানেন যে তামাক গাছ যেখানে চাষ হয় সেখানে আপনার কোনো বেড়া থাকে না, মানে তামাক গাছ মানে কোনো পশু পাখি, ছাগল গরুকেও সেবন করে না, অথচ মানুষ তাই তামাক সেবন করে। কত ভয়ঙ্কর জিনিস। সুতরাং বন্ধুরা, আমরা আসেন ধূমপান বিরোধী সচেতনতা সচেতনতা তৈরি করি মানুষের মধ্যে। আর সর্বশেষ আমি যেটা বলবো, যদি আপনাদেরকে আমি যে ক্যান্সারের লক্ষণগুলো বলেছি, যে চার মাস যাবৎ আপনার কাশি হওয়া, ফুসফুসে ব্যথা হওয়া, বুকের মধ্যে ব্যথা হওয়া, লাঙে পানি আসা, কফের সাথে রক্ত যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, কণ্ঠ বসে যাওয়া, এই ধরনের যাদের ঠান্ডা লেগেই থাকে, এই ধরনের রোগীদেরকে বলবো আপনারা দেরি না করে অনতিবিলম্বে আমাদের আয়ুষ ফার্মায় ডক্টরদের সাথে যোগাযোগ করবেন। খুশির সংবাদ হলো, বাংলাদেশে আমরা লাং ক্যান্সারের জন্য Ayush pharma immune therapy, stem cell প্রযুক্তি, টেলোমিয়ার প্রযুক্তি এবং আপনার টিসিএম ট্রিটমেন্টের মাধ্যমে, আপনার বায়োটেকনোলজির মাধ্যমে ক্যান্সার রোগীদেরকে, আপনার লাং ক্যান্সার রোগীদেরকে উইদিন ফোর মান্থের মধ্যে সুস্থ করে তুলতেছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের সফলতার হার নব্বই পার্সেন্ট। সুতরাং আপনারা যারা লাং ক্যান্সারে আক্রান্ত আছেন, আর দেরি না করে আপনাদের কেমোথেরাপির কোনো দরকার নেই, আপনার টার্গেট থেরাপির দরকার নেই, আপনি সরাসরি আয়ুষ ফার্মা আমাদের স্ক্রিনে দেখা দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে